থেকে 25 তারিখ অবধি মানে বাবার মাথাতে একটু মেন্টালি একটু সমস্যা দেখা যাইতেছিল আর কি। তো 25শে আগস্ট সকালবেলা অঞ্চলের কিছু নাগরিককে কইছে দুই তিনজনে, তার এই বাবারে সকালবেলা 8টার সময় দেখা গেছে, হাইটা হাইটা এদিক দিয়ে যাইতাছিল আর কি। আর আমি ঘুম থেকে উঠে এসে দেখি বাবা নাই। তো প্রথমে আমরা খোঁজাখুঁজি করছি আত্মীয় স্বজনের বাড়িতে, কারোর বাড়িতে গেছে নি, সব কিছু সব জায়গাতে খোঁজ লইছি। তো না পাওয়াতে আমরা পুলিশ স্টেশনে গেছি। যেহেতু মেন্টালি ডিফেক্ট ছিল আগে থেকে বাবার মাথার, তো আমরা রিস্ক নিছি না, আগে পুলিশ স্টেশনে গিয়ে সেটা একটা নর্মালি ইনকোয়ারি করে দিয়েছি। এরপরে আবার বাড়িতে এলাম, নিজের মতো করে খোঁজ করছি এদিকে সাইডে ফাইডে। তো নেক্সট দিন আবার গেছি, আমরা থানাতে গেছি, ফার্স্টেই থানাতে গেছি। পরের দিনে আবার আমরা সকালবেলা, সকালে 10টা, 10:30 নাগাদ শ্রীনগর থানা, সাউথ আনন্দনগর, ওইখানে গিয়ে সেরা একটা জিডি এন্ট্রি করে দিয়েছি। কিন্তু থানার থেকে কোনো রকমের কোনো সাহায্য আমরা পাইছি না। ওইখান থেকে কইতেছিল আমরা নিজেরা নিজেরা মতো করে তদন্ত করতাম, যদি পাই তারা জানাইতাম, ঠিক আছে? তারা এমন তোরা কোনো কিছু আমরা কইছে না। তো এরপরে আইলাম, এখন অবধি তো আমরা নিজেরা করে সিঁড়ি সব দেখতাছি। কিছু একটু হিন্টস পাইছি নাগিছড়ার দিকে আছে, নিজের সিসিটিভি ফুটেজ মুটেজ চেক করে সেটা দেখলাম, ওইখানে দেখে সেটা বুঝছি আপাতত মানে নাগিছড়ার দিকে আছে। তো থানার থেকে কোনো রকমের কোনো সাহায্য পাইছি না আর কি। যদি শ্রীনগর থানার থেকে যদি একটু আমরা হেল্প করে তাহলে বেটার হইব, আদারওয়াইজ আমরা তো মানে নিঃসহারা হয়ে গেছি, কখনো বাবারে পাইতাছি না। যেহেতু সুস্থ যদি লোকটা থাকতো তাহলে একটা মানে ডর লাগলো, নইলে যে যেখানেই থাকুক ওইখান থেকে বাড়িতে আইব। তখন তো লোকটার তো মাথাতে প্রবলেম আছে, প্রবলেম হয়ে গেছে, তো বাড়িতে যদি না আয়, তারা যদি হেল্প না করে তো কেমনে পাবো? যদি দয়া করে যদি সবাই যদি হেল্প করে তো ভালো হইব আর কি। আমার বাবার নাম তপন কুমার সিং, বয়সটা মোটামুটি 64 বছর হইব, গায়ের রং ফর্সা, পরনে একটা লুঙ্গি আছিল, আর গায়ে আছিল একটা গেঞ্জি নীল কালারের, আর হাতে দুইটা ব্যাগ আছিল, একটা ব্যাগে হয়তোবা একটা জামা আর দুইটা জামা হয়তোবা হইতে পারে। অনেক কয়েকজনে দেখছে, তারা কইতাছে একটা শার্ট পরা আছিল, বাদামি কালারের মতো একটা চেক শার্ট পরাইনা আছিল, এটা দেখছে আর কি। এমনি আমার বাবা চশমা পরে, কিন্তু চশমা দুইটা নয়তো তিনটা থাকবো, দুইটা আপাতত বাড়িতে দেখছি। অনেক একটা যদি হারাই থাকে তাহলে চশমা, অনেকে কইছে চশমা দেখছে না। ওখানে যদি কেউ দেখা থাকেন তাহলে প্লিজ আমার সঙ্গে সঙ্গে জানাইয়েন, নয়তো শ্রীনগর থানাতে ফোন করেন। আমার ফোন নাম্বার 989362244910। নাম নয়ন কুমার সিং, বাড়ি আনন্দনগর।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography।
রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।